অনেকদিন পর আমি চলে এসেছি লাফদড়ি খেলতে। তো লাফদড়ি তো একটা এক্সারসাইজই বলো তো, চলো দুটো একসাথেই হবে, আমার খেলাও হবে আর এদিকে আমার এক্সারসাইজও হবে। তো এখন আমি বিকেলবেলা এসেছি, একটু লাফাবো, লাফিয়ে নিজের ফিটনেসটা ঠিক করব। রোজই ব্যায়াম করি, রোজই ব্যায়াম দেখো, এবার তার সাথে সাথে লাফানোটা তো তোমাদের দেখানো হয় না যে আমি রোজই সকাল বিকেল দুই টাইম এরকমভাবে লাফাই, লাফিয়ে আমি আমার ফিটনেসটা ঠিক রাখি। অনেকেই আমাকে বলো বৌদির ফিগার খুব সুন্দর, বৌদির ফিটনেস খুব সুন্দর। তো এভাবেই আমি আমার ফিটনেস ঠিক রাখি, গায়ের মধ্যে অ্যালোভেরা লাগাই আর এক্সারসাইজ করি, খাওয়া দাওয়া মেনটেন করি, এভাবেই আমার ফিগার ঠিক রাখি। তো চলো, হাঁপিয়ে গেছি আমি লাফাতে লাফাতে। ও কী বলতো, কন্টিনিউ আমি লাফাই না, কন্টিনিউ আমি এক্সারসাইজ করি না, বিশ্রাম নিয়ে নিয়ে এক্সারসাইজ করি। তো তোমাদেরকেও বলবো, যারা কন্টিনিউ করতে পারো না তারা অতি অবশ্যই বিশ্রাম নিয়ে নিয়ে করবে, যতটুকুনি কমে ফিটনেস। ফিটনেস মানে কি বলবো, ভুঁড়ি, তারপরে মোটাপা যেটা বলা হয় ফ্যাট, যতটুকুনি করে কমে রেস্ট নিয়ে নিয়ে করাটা বেস্ট আমার পক্ষে, ঠিক আছে। এবার কে কী বললো না বললো আমি তাদের কোনো কথা আমি কানে নিই না। অনেকেই অনেক কিছু বলে যে ঘাম ঝরাতে হবে, দৌড়াতে হবে, এই করতে হবে, সেগুলো অতি অবশ্যই দরকার, কিন্তু তার সাথে সাথে নিজের শরীরটাকে দেখে, হ্যাঁ শারীরিক সমস্ত কিছু দেখে বলবো করা উচিত। তো আমি একদম কন্টিনিউ করি না, আমি রেস্ট নিয়ে নিয়ে করি, ঠিক আছে। তো তোমরাও রেস্ট নিয়ে নিয়ে করো, রোজ একটু একটু করে করতে করতে একটু একটু করে কমতে কমতে আশা করি ফিটনেস ঠিক থাকবে। এই দেখো তোমাদের, দেখো তোমাদের আজকে গেঞ্জি পরে এসেছি, দেখো আগের তুলনায় তোমাদের দেখাই, দেখো আগের তুলনায় ফিটনেসটা ঠিক আছে তো। অনেক ভুঁড়ি তোমরা দেখেছিলে আমার, আস্তে আস্তে দেখো কমছে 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 না যে তা না, তোমরা যে এতটা দেখেছিলে সবাই আমাকে বলতে কি বৌদি সুখবর নাকি, এতটা যে এতটা থেকে দেখো এতটা এসছে, ঠিক আছে। আর এমন না যে আমি খাওয়া দাওয়ারও কমিয়েছি, ঠিক আছে, আমি কিন্তু খাওয়া দাওয়ারও কমাই না, খাওয়ার ভরপুর খাচ্ছি, হ্যাঁ, কিন্তু সকাল বিকেল সংসারের কাজের সাথে সাথে এইগুলো করে যাচ্ছি, বুঝেছ? এইগুলো করছি বলেই আপাতত আমার ফিটনেসটা এখনো পর্যন্ত ঠিক আছে। তো তোমরাও পারলে রেস্ট নিয়ে নিয়ে সমস্ত কাজ করতে পারো, সংসারের সাথে সাথে নিজেদের শরীরে এক্সারসাইজ করা, লাফদড়ি খেলা, দৌড়ানো, জগিং করা, যা যা করো সব রেস্ট নিয়ে নিয়েই তোমরা করবে। তো চলো হয়ে গেছে আমার। আমি এত লাফদড়ি এত এক্সারসাইজ তোমাদের কি দেখাবো, তো বেশি কথা না বাড়ি শুধু এটুকুনি বলবো, কেমন লাগলো না লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? পারলে আমাকে ফলো করে দিও আর আমার সাবস্ক্রিপশনটা নিয়ে নিও, ঠিক আছে? তো আজকের মতো টাটা, বাই বাই।